দত্তক দেওয়ার নাম করে শিশু বিক্রির অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে। শুধুমাত্র একটি নয়, বেশ কয়েকটি শিশুকে টাকার বিনিময়ে প্রশাসনের নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনই চাঞ্চল্যকর অভিযোগে হতবাক হয়ে গেছেন শনিবার খণ্ডঘোষ ব্লকের সাধারণ মানুষ। সর্বশেষ যে শিশু কন্যাটি টাকার বিনিময়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে তার বয়স এখনও কুড়ি দিন পার হয়নি। এমনই বেদনাদায়ক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শাখারি গ্রামে। এ বিষয়ে অভিযুক্ত দম্পতির ভাইপো গত চব্বিশে জুলাই খণ্ডঘোষ ব্লক সমষ্টির উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন। সমগ্র ঘটনা খতিয়ে দেখে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। তবে শিশু বিক্রির ঘটনার অভিযোগ উড়িয়ে অভিযুক্ত দম্পতির দাবি, আমরা মোট দশটি সন্তান, তাদের মধ্যে একটি সন্তানের মৃত্যু হয়েছে। আমি আমার দুটি সন্তানকে ভালোভাবে লালন পালন করার জন্য নিজের আত্মীয়ের মধ্যেই দত্তক দিয়েছি। বর্তমানে আমার কাছে এখন সাতটি সন্তান রয়েছে। আর্থিক অভাব অনটনের জন্যই আমি আমার দুটি সন্তানকে দত্তক দিয়েছি। আমি কোনো রকম কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে কোনো সন্তান বিক্রি করিনি। Bureau report, I H R O Barta.
Total বাচ্চা বারোটার মধ্যে চারটে বিক্রি হয়ে গেছে।
চারটে বাইরে আছে বলছে।
আপনারা কি চাইছেন সবগুলোই ফিরে আসে যাতে?
সবগুলো তার ফিরে তো আসবো না, কারণ এর আগে হয়ে গেছে, কোথায় কি হয়ে গেছে এখন বুঝতেই পারছেন।
কোথায় কি করেছে, কোথায় আছে? হ্যাঁ
মানে রিসেন্ট যেটা হয়েছে,
রিসেন্ট যেটা হয়েছে, এই তো যেটা গত মানে আগামীকাল যেটা দিয়েছে, হ্যাঁ হ্যাঁ,
গতকাল যেটা গেছে, এটা ছেলে না মেয়ে ছিল?
মেয়ে ছিল।
আচ্ছা, দেখেছেন আপনারা?
হ্যাঁ, কালকে যখন নিয়ে যাচ্ছে কোলে করে নিয়ে, মানে ফুটফুটে মেয়ে একদম, হ্যাঁ বাড়ির থেকে নিয়ে গেছে।
এখান থেকেই নিয়ে গেছে, এখান থেকে
এখানে চার চাকা গাড়ি ছিল, গাড়ি চাপিয়ে নিয়ে চলে গেল।
কে কে এসেছিল
কেউ আসে না, গাড়ি ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
ওখান থেকে?
হ্যাঁ, দিয়ে এখান থেকে যতটা মানে সম্ভাবনা বর্ধমান থেকে বাচ্চাটা লেনদেন হয়েছে।
দাদা, বাচ্চাটা এখানে কোলে নিত কেউ তো না, কেউ নিয়েছে গাড়িতে?
না, আমার কাকিমা এগিয়ে এলো আর কাকা কোলে করে নিয়ে ও গাড়িতে উঠে পড়লো, দিয়ে গাড়ি চলে গেল।
আর কাকিমা বাড়িতে ছিল?
আরো না গিয়েছিল আর কি বর্ধমানে, ওই
না, স্বামী স্ত্রী দুজনেই গেছিল,
দুজনেই গিয়েছিল।
কাগজটা বর্ধ
দুজনেই।
বেশি দিন থাকেনি, সাত দিন কি আট দিন ছিল, অতদিন ছিল কি তাও হ্যাঁ ওরকমই ছিল।
হুম।
ডাক্তার দেখিয়ে আর করে।
আচ্ছা, এবারেও যে শুনছেন, কি শুনছেন?
হ্যাঁ, এবারেও শুনছি যে বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
কি মনে হচ্ছে ওরা এরকম? যে ওরা তো বলছে না, হ্যাঁ এরকমই মানে বিক্রি করতে পারে বলছেন।
হ্যাঁ, ওরা ওরকমই, ওরা ওরকমই বিক্রি করতে পারে।
তো আমরা আমরা শুনছি যেটা চারজনকে বিক্রি করা হয়েছে, তো আপনি তো একজন মা, কি বলবেন এরকম মা হয়ে বিক্রি করছে?
হ্যাঁ চাই, হ্যাঁ না, এটা উচিত না, মা হয়ে উচিত না, এটা করা কি কর্তব্য? উচিত না।
নিজের ছেলেকে বিক্রি করে দিতে পারে কেউ?
যেমনই হোক খেতেও মানুষ করে, মানুষ লোকের বাড়ি
আমরা দেখি অনেক অনেক বিকলাঙ্গ মানে পঙ্গু ছেলে হলেও তার মা বাবা নিয়ে ঘোরে কোলে করে, হ্যাঁ এরকম
তাহলে নিয়ে ঘুরে বেড়ায়, যতক্ষণ না মারা যাচ্ছে ততক্ষণ তাকে ফেলে না কোল থেকে।
একদম
হ্যাঁ, আমার নাম জয়া রায়।
আপনার কি নাম?
আচ্ছা, আপনারা কি চাইছেন? ওর ওর
বাচ্চাটা নিয়ে আসুক, আমার গ্রাম থেকে বলছি, পাড়ার থেকে বলছি, বাচ্চা নিয়ে আসুক, বাচ্চা নিয়ে এসে মানুষ করুক, যেমন নিয়েছে তেমন মানুষ করতে হবে।
একদম।
এটা কোন পাড়া এটা?
এটা হচ্ছে শঙ্কুর মন্দির, পশ্চিম পাড়া,
কোন গ্রাম?
শাখারি, জয়া রায়।
আপনার নাম?
নাই।
আচ্ছা, কোথায় কোথায় দিয়েছেন এখনো পর্যন্ত?
এই তো ওই আপনার একটা এই যে গুজরাটে নিয়ে গেছে ভদ্রলোক, আর দুটো নয়, আর একটি, আর একটি আছে আপনার ইয়েতে
হ্যাঁ, আর আর দুটো?
গলসি গলসি।
গলসি।
তার খবর নেন?
হ্যাঁ, সব আমাদের সব কথা আছে, আমাদের সব ফোন আছে, সব
হ্যাঁ, ফোন করি, কথা বলি, আমাদের সঙ্গে কথা বলে।
গলসির
হ্যাঁ, বলছি।
যোগাযোগ হয়।
কোথায়? গলসির কোথায়?
গলসি এক পাড়াটার নাম আমি ঠিক জানি না, তবে সঠিক জানবো।
গলসি কি জায়গাটার নাম?
আচ্ছা, বলছি তো।
গলসি ওইখানেতেই বাড়ি, হ্যাঁ, গলসি ধরুন, গলসি
গলসিতেই ভদ্রলোকের বাড়ি।
বলছি এত
ধরুন
কথা বলে, কথা বলে, ফোন করি, সবই করি।
বল- মানে এত বাচ্চা নিচ্ছেন কেন? বাচ্চা খাওয়াবার
এবার শুনুন, আমি যখন
আপনি বলছেন গরিবের সংসার, তাহলে এত সন্তান কেন?
তার বাচ্চা নিচ্ছেন কেন?
এবার কথা শুনুন, আমি দুবার নার্সিংহোমে গিয়েছিলাম। সুজিত দাসবাবু একবার নার্সিংহোমে অপারেশন করেছিল, নর্মালে বাচ্চা প্রসব করলো, বললো আমি বাচ্চা নো ইয়ে করে দেবো, লাইকেশন করে দেবো।
লাগাইছেন করে।
দিয়ে সুজিত দাস না বারো হাজার টাকা নিল, অথচ আমাকে লাইকেশন করলো না। আমি হসপিটালে গেছি, হসপিটালে অপারেশন বললো চামড়াটা মোটা হবে না। তারপর বললো পেটে।
আপনার নাম?
আমার নাম ঝুমা চক্রবর্তী, বাড়ি সাঁকারি।
বাড়ি?
ঠিক আছে।
আচ্ছা, আরেকটা কথা আপনাকে জিজ্ঞাসা করি,
সাতজন এখন আছে।
বাড়িতে সাতজন আছে, বাড়িতে এখনো নজন আছে।
উনি তো অনেক মিথ্যা কথা বলছেন, সেটা কোনো কথা না। অন্যজন।
সেই না।
মোট কটা বাচ্চা আপনার কাকার?
বারোটা।
বারোটা।
হুম,
তার মধ্যে কটা বিক্রি করেছে বলছেন আপনি?
আমার আনুমানিক চারটে বিক্রি করেছে।
আচ্ছা, উদ্ধারও হয়েছে এর আগে?
হুম, উদ্ধার করেছে। খণ্ডঘোষ থানা পুলিশ ছিল, মাধবডিহি থানা পুলিশ উদ্ধার করে বাড়িতে দিয়ে গেছে এবং সিসিটিভি ক্যামেরা করে বাড়িতে রাত্রি এগারোটার সময় দিয়ে গেছে।
এবার একটা কোথায় করেছে বলে মনে করছেন?
এবারটা করেছে ঘাটাল, ওই পূর্ব মেদিনীপুর কি ঘাটাল, ওইখানে। ওনারা থাকেন গুজরাট।
আপনারা কবে জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি আগামী পরশু দিন, পরশু দিনে।
গত পরশু দিন। আচ্ছা, এ- এই বিষয়ে আপনার কাকার সঙ্গে কথা বলেছিলেন?
না, আমাদের সাথে কোনো কথা, আমাদের কোনো কথা নেয় না, আমাদের কোনো কথাও শোনে না, আমাদের সাথে কোনো কথাবার্তা বলেও না, আর আমরা বলি না এরকম। তারপর আমরা না থাকতে পেরে আমরা কাল খণ্ডঘোষ থানায় যেয়ে আমার আর কাকিমা যেয়ে অভিযোগ দায়ের করি।
খণ্ডঘোষ থানা কি বললো?
খণ্ডঘোষ থানায় তো কোনো কেয়ারই আমাদেরকে সেরকমভাবে করলো না। হ্যাঁ, পুলিশ তো মানে সে কী বলবো, মানে তাচ্ছিল্য করে দিল আমাদেরকে। কুচকুচ কোথায় সিনেমা দেখেছেন, হ্যান দেখেছেন, ত্যান দেখেছেন, সেসব। আমি পুলিশকে বললাম ওসিকে যে দেখুন স্যার, এটা তো বাস্তব, এরকম বছর বছর হয়ে গেলে কে এরকম মানবে বলুন। এটা একটা দত্তক ব্যাপারটা আলাদা, বিক্রি করা ব্যাপারটা একটা আলাদা।
আপনার কি নাম?
আমার নাম মিঠুন চক্রবর্তী।
কে হয় আপনার? প্রশান্ত চক্রবর্তী আর ঝুমা চক্রবর্তী?
আমার কাকা হয়, কাকিমা হয়, মানে বলতেও লজ্জা আর কি।
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই জিনিসটা যেন বন্ধ হয়, আর বাচ্চাটা ফিরে পেলে তো খুবই ভালো হতো, এটাই চাইছি। আর এই জিনিসটা যেন বন্ধ হয়।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি সাঁকারি, পশ্চিমপাড়া, পূর্ব বর্ধমান, সাঁকারি দু নম্বর অঞ্চল।
কোন অঞ্চল এটা? সরকারি?
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।